প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গাজরের পায়েস রেসিপি। গাজর দিয়েও যে এত মজার পায়েস হয়, আসলে তৈরি করে না খেলে বোঝা যাবে না। তো চলুন আজকে আমরা গাজরের পায়েসের রেসিপিটা দেখে নিই। তো এখানে আমি কিছু গাজর নিয়েছি। এখন এই গাজরগুলো আমি একটা পিলারের সাহায্যে ছিলে নিব। তো খুব ভালো করে উপরের স্কিনটা ছিলে নিতে হবে। তো হয়ে গেছে। তো সবগুলা গাজর আমি এভাবে ছিলে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে এগুলো গ্রেট করে নিব। তো আমি এখানে গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে চিকুন ছিদ্রগুলো আছে ওগুলো দিয়ে গ্রেট করে নিতে হবে। মোটাটা দিয়ে গ্রেট করলে কিন্তু ভালো হবে না, মানে পায়েসটা ভালো লাগবে না। তো চেষ্টা করতে হবে একদম চিকুনটা দিয়ে গ্রেট করতে। তো আমি গাজরগুলো এখন গ্রেট করে নিচ্ছি। হয়ে গেছে। আর এই অংশটা ফেলে দিতে হবে। তো দেখুন গাজরগুলো খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলা গাজরই গ্রেট করে নিয়েছি। এখন এই গাজরগুলা আমি একটু ভেজে নেব। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি ঘি। ঘিটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি কাঠবাদাম কুচি করে তারপর ভেজে নিচ্ছি। বাদামটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কিশমিশ। এখন এই কিশমিশটাও খুব ভালো করে বাদামের সাথে ভেজে নিচ্ছি। কিশমিশটা যখন ফুলে উঠবে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন এই বাদাম আর কিশমিশের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর। গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে তারপর খুব ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে গাজরটা যেন পুড়ে না যায়। গাজর যদি পুড়ে যায় তাহলে কিন্তু পায়েসের স্বাদ নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি 2টা এলাচ দিয়েছি। এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের হাতের কাছে যদি এলাচের গুঁড়াটা থাকে সেটা দিয়ে দিতে পারেন। তো এখন এই গাজরগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
ভাজতে ভাজতে গাজরটা একদম ঝুরঝুরে হয়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হবে। গাজরগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জাল করে ঘন করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। আমি 1 লিটার দুধ জ্বালিয়ে প্রায় হাফ কেজির মতো করে নিয়েছি। এখন এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন দুধটা কিন্তু একদম ঘন আর খুব ভারী একটা সরও পড়েছিল। তো আমি সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন, কারণ গাজর কিন্তু এমনিতেই মিষ্টি। আমার 1/3 কাপ চিনি একদম পারফেক্ট ছিল। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে, এতে করে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে আর স্বাদটাও বেড়ে যায়। দুধ দেওয়ার পর আমি 5 মিনিটের মতো এভাবে রান্না করব। গাজর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমরা যখন গাজরটা ভেজেছি তখনই কিন্তু গাজরটা সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে আমি 5 মিনিট রান্না করে নিচ্ছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি চারপাশ থেকে। এখানে হাফ কাপের মতো দুধ আছে আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই দুধটা আমি এখানে পায়েসের মধ্যে দিয়ে দিব। এতে করে পায়েসটা একটু ঘন হবে, খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে এটা না দিলেও হবে, স্কিপ করে দিতে পারেন, তবে অনেকটা সময় এটা জাল করতে হবে। আর এটা দিলেও কিন্তু পায়েসটা অনেক মজা হয়, চাউলের এ গুঁড়াটা। তো দিয়ে খুব ভালো করে অনবরত নাড়তে হবে, তা না হলে আবার দলা পেকে যেতে পারে। তো আমি এটা দিয়ে খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো এই পায়েসটাকে রান্না করব। তো এ পর্যায়ে পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এটা আমি আর বেশিক্ষণ চুলাতে রাখবো না, এটা হয়ে গেছে, নামিয়ে নিব। আর এই পায়েসটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। গাজর দিয়ে যে এত মজার পায়েস হয়, আসলে আমি কখনোই রান্না করি নাই, ফার্স্ট টাইম রান্না করেছি। রান্না করার পর বুঝতে পারলাম এটা অনেক মজা হয়। তো আমি এটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি, ওপর থেকে সামান্য কিছু ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, এটা দেখার সৌন্দর্যের জন্য দিচ্ছি।
বাস হয়ে গেছে। তো দেখুন এটা ঠিক এরকম হয়েছে। পায়েসটা এ পর্যায়ে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। তো আমি আপনাদেরকে এখন আবারও একটা ছোট বাটিতে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে এরকম হয়েছে আর খেতে অসম্ভব মজা। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই পায়েসটা একবার তৈরি করে খেলে কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাবে, এটা এতটাই টেস্ট হয়। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।